আমেরিকান ডিপার্টমেন্ট অফ স্টেট বাংলাদেশের বিখ্যাত শুয়োর, কুখ্যাত শুয়োর, অবসরপ্রাপ্ত শুয়োর আজিজ নামের এক হারামজাদার উপরে পারিবারিকভাবে আমেরিকায় প্রবাসাধিকার প্রবেশাধিকার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। কিন্তু ম্যাগনিস্কি ল অনুযায়ী তার স্থাবর অস্থাবর সমগ্র সম্পত্তি বাজেয়াপ্ত নিয়ে তারা কোনো কিছু বলে নাই, কিন্তু তারা এই সিদ্ধান্তটা নিতে পারে। তাকে আহ সে একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তার বাংলাদেশে এই মুহূর্তে কোনো হোল্ড নাই, সে বোধহয় এলপিআর এ আছে। এখন তার মতো একটা লোককে এ ধরনের নিষেধাজ্ঞা দিয়ে আমেরিকা কি ধরনের সিগন্যাল বাংলাদেশের রাজনৈতিক মহলে বা সরকারকে অথবা বর্তমান সেনাপ্রধান শফিকে কি ধরনের মেসেজ দিচ্ছে?
এখানে বিষয়টা পরিষ্কার। এটা আমেরিকা হয়তো আমাদেরকে বলবে না, যে কোনোভাবে হোক বলবে না, কিন্তু আমাদের ক্যালকুলেশন বলে এবং আমাদের যেহেতু তথ্য উপাত্ত আমাদের সামনে আছে, বাংলাদেশের বর্তমান এই সরকারকে, এই নিপীড়ক এবং অবৈধ সরকারকে হটানোর জন্য রাজনৈতিকভাবে আমাদের হাতে আর কোনো অস্ত্র নেই। রাজনৈতিকভাবে আমরা যারা বিরোধী অবস্থানে আছি, আমরা এই দানব শক্তির বিরুদ্ধে আমরা আসলেই কার্যকর কোনো ভূমিকায় নাই এখন। সেক্ষেত্রে অল্টারনেটিভ ভাবে আমরা বাংলাদেশে একটা জায়গাকেই পাচ্ছি যারা কেবলমাত্র এই রাষ্ট্রকে এই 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 অত্যাচার অনাচার থেকে মুক্তি দিতে পারে, সেটা হলো একটা হলো সশস্ত্র বাহিনী, আর একটা হলো জুডিশিয়ারি। তো জুডিশিয়ারির ওখানে তো তাদের দখলদারিত্ব অনেক আগেই হয়ে গেছে। তো সশস্ত্র বাহিনীতে কিছুটা যেটুক আছে তার মধ্য দিয়ে হয়তো আমেরিকানরা একটা কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু সশস্ত্র বাহিনীকে জাতির পক্ষে আনার জন্য আমেরিকার বা পশ্চিমাদের যে কোনো প্রচেষ্টা এখন পর্যন্ত সফল হয় নাই। তো তারা সফল না হওয়ার কারণে তারা তো বসে থাকার শক্তি না। তাদের যেভাবে ভারতের পিনাক চক্রবর্তী না কে যেন একজন এই সাবেক হাই কমিশনার ছিল বাংলাদেশে, পিনাক রঞ্জন চক্রবর্তী বোধহয়, সে যেভাবে আমেরিকাকে হেনস্থা করার বা বেজ্জতি করার একটা অপচেষ্টা করেছিল, এগুলো মিলিয়ে কূটনৈতিকভাবে আমেরিকাকেও তার অবস্থানকে বহাল রাখতে হবে, পশ্চিমাদের অবস্থানকে বহাল রাখতে হবে। সেক্ষেত্রে তারা যখন দেখলো যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আসলেই দুর্বল অবস্থার মধ্যে পড়ে গেছে, তাদের নিজেদের কাছে বন্দুক আছে, গুলি নেই, তো ঢাল নাই তরল নাই, নিধিরাম সর্দার হয়ে গেছে। তো এবং তারা নিজেরাও নিজেদের এই এই এইটাকে চাকরি হিসেবে নিতেছে যে তারা আমরা গোলামের মতো চাকরি করব। আসলে আমাদের সাংবিধানিক কোনো দায়িত্ব নাই, জনগণকে রক্ষা করার কোনো দায়িত্ব নাই, আমরা সরকারকে রক্ষা করার দায়িত্বে আছি। রাষ্ট্র মানে জনগণ, এইখানে তাদের কোনো যোগ্যতা কোনো কিছুই নাই। তারা প্রয়োজন বোধে অস্ত্র জনগণের বিরুদ্ধেই ধরতে পারবে, কিন্তু কোনো অবৈধ সরকারের বিরুদ্ধে, যাদের জনগণের ম্যান্ডেটের বিরুদ্ধে তাদের কোনো অবস্থান নাই। সেখান সেই ক্ষেত্রে আমেরিকানরা দেখলো যে তাহলে আমাদের আসলে জনগণের, বাংলাদেশের জনগণের পক্ষে কার্যক্রমটা চালিয়ে নিয়ে যাওয়া উচিত। সেই ক্ষেত্রে তারা প্রথম স্টেপটা শুরু করেছে সাবেক সেনাপ্রধান দিয়ে। আমরা হয়তো সামনে আরো অনেক রানিং অনেক জেনারেল টেনারেল অনেককেই হয়তো এই সমস্ত বিষয়ের মধ্যে দেখতে পারি, দেখলে আশ্চর্য হব না। হয়তো এমন আমার কাছে মনে হয়েছে যে হয়তো জাতিসংঘে বাংলাদেশ সেনাবাহিনীর অংশগ্রহণটাকেও একটি প্রশ্নবোধক অবস্থানে নিয়ে যাওয়ার জন্য প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেটার জন্য সেই মোতাবেক আমরা কিছু ভিডিও ইতিমধ্যে দেখেছি। আমার কাছে এটা অশনি সংকেতের মতো মনে হয়েছে। এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনী যদি আসলে জাতিসংঘে তার এই মহান দায়িত্ব পালনের জায়গাটায় যদি ব্যর্থ হয়, তাহলে আমার মনে হয় সেটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য লজ্জাজনক হবে এবং অদূর ভবিষ্যতে সেনাবাহিনীকে আবার সেই পঁচাত্তর পূর্ব অবস্থানে ফিরিয়ে নেওয়ার মতো অবস্থায় নিয়ে যাওয়া হতে পারে। তো সেই ক্ষেত্রে এটা একটা অশনি সংকেত। এবং আপনি টেকনিক্যালি দেখবেন বাংলাদেশ সরকার বলেছে যে আজিজের ব্যাপারে সিদ্ধান্ত নেবে বাংলাদেশ সেনাবাহিনী, একটা ডিক্লারেশন তারা দিয়েছে। মানে বাংলাদেশ সরকারের হয়তো তাকে বলার মতো বা বেনজিরকে কিছু বলার মতো অবস্থান বাংলাদেশ সরকারের নাই, কারণ এই সরকারের অনেক গোপন তথ্য তাদের কাছে রয়েছে যেগুলা আপনার কম্প্রোমাইজড হলে তাদের জন্য ক্ষতিকর কিছু হতে পারে। তো সেক্ষেত্রে তারা ওই বিষয়ে যাবে না। তবে আমার মনে হয় আমেরিকানরা পরবর্তী ধাপে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর মধ্যে ধীরে ধীরে এই কমিয়ে আনবে বা অনেককে আরো নিষেধাজ্ঞা দেবে। কারণ আপনি খুঁজলেই পাবেন প্রত্যেকেরই অবৈধ সম্পদের অভাব নেই এবং তারা এটা আমেরিকানরা আমাদের থেকে ভালো জানে। তো এই প্রক্রিয়াটাকে সামনে নেওয়ার জন্য হয় এখন সেনাবাহিনীর সামনে একটাই আছে, হয় তারা জনগণের পক্ষে চলে আসবে, নয় তারা অবৈধ সরকারের পক্ষে থাকবে। এর ফয়সালাটা ওখানেই হবে। এর জন্যই এই ঘটনাটা।
সাবজেক্ট আরো একটা সাবজেক্ট আপনাদেরকে আমি বলি, আমাদের সময় শেষ, আমরা এই সময়টা একটু কথাবার্তা বলবো। হঠাৎ করে আহ বেনজিরের সমগ্র সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। বাংলাদেশের অনেকে বলছে এটা জাস্ট একটা আইওয়াশ, আসলে এর কোনো কিছুই করা হচ্ছে না, এটা জাস্ট একটা ভণ্ডামি। এ ব্যাপারে আপনার মন্তব্য আমরা শুনতে চাচ্ছি।
এটা আমেরিকানরা যাতে আর ফার্দার কিছু না করে এই এই প্রত্যাশা নিয়ে বাংলাদেশ সরকার এরকম একটি স্টেপ নিয়েছে। কারণ বেনজিরের বিরুদ্ধে তো নিষেধাজ্ঞা আগেই দেওয়া আছে আমেরিকানদের। তো এখন বাংলাদেশ সরকার আপনার একটা কি বলে ওইটাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আমরা আসলেই এখন আমরা অ্যাক্টিভ, আমরা দুর্নীতির বিরুদ্ধে তোমাদের সাথেই আছি।
জি
আমেরিকানরা যাতে তাদের ডিস্টার্ব না করে সেই জন্য একজন বেনজিরের উপরে একটা হয়তো দেখানো গেছে যে হ্যাঁ, আদালত আদেশ দিয়েছে, আদালতের আদেশ বাস্তবায়ন কতখানি হয়েছে এটা দেখার জন্য তারা আমেরিকা আসবে না, বা আপনি আর আমিও যেতে পারবো না, বাস্তবায়ন তো তাদের হাতে।
হুম হুম
সব ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে তো আগামীকাল থেকে মদ খাওয়াই বন্ধ হয়ে যাবে, তাই না?
হুম
তো সেক্ষেত্রে ভাত খাওয়া তো অনেক দূরের কথা, মদ খাওয়াই বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে
তো সাবজেক্ট এই সাবজেক্টটাকে এভাবে কিভাবে দেখেন যে তারা বেনজিরের উপরে আমেরিকান নিষেধাজ্ঞা আছে, কিন্তু হঠাৎ করে তারা বলল যে আবার ওবায়দুল কাদেরের মতো কোমর ভাঙ্গা হনুমান সে বলছে যে আজিজের এবং বেনজিরের দায়িত্ব বাংলাদেশ সরকার নেবে না বা আওয়ামীলীগ নেবে না। এই বিষয়টা তারা একদিকে এটা বলছে, আর একদিকে আপনি একটা কথা বলছেন যে কথাটার সাথে আমি পুরোপুরি একমত, আজিজ বা বেনজিরের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা হাসিনা শেখ রাখে না, কারণ এটা পুরোপুরি ভারত থেকে, ভারতের নিয়ন্ত্রণে। But on the other hand আমরা কি এই কথাটা বলতে পারি যে ভারত তাদের প্রয়োজন ফুরালে তারা হয় জবাই করবে, নতুবা গাড়ি চাপা দিবে, নতুবা তাদেরকে ডিস্ট্রয় করে ফেলবে? আপনার কি মনে হয় এই মুহূর্তে আজিজ এবং বেনজির ওই জায়গায় দাঁড়িয়ে আছে?
ভারতের একটা হাত আপনার গলায় থাকে আর একটা হাত থাকে পায়ে, যখন যেটা লাগে সে সেটাই ইউজ করে।
তো আপনি কি মনে করছেন এই মুহূর্তে বেনজির এবং আজিজ যেখানে দাঁড়ায় আছে তাদের কাছ থেকে ভারতের আর কোনো প্রয়োজন নাই, হাসিনা শেখেরও আর প্রয়োজন নাই?
যখন
আপনার
না, এদের এদের আর কি কাজে লাগবে? এদের তো কোথাও কোনো কমান্ডে কমান্ডই তো নাই।
তাহলে এর এর অর্থ কি তাদেরকে ফালায় দেওয়ার সময় হয়েছে, নাকি লোকজনের সামনে ভালো করার জন্য একটা ইমেজ, আওয়ামী লীগের একটা ইমেজ তৈরি করার জন্য এগুলো করা হচ্ছে?
প্রথমত তাদের সাথে ইন্টারনাল ভাগাভাগির দ্বন্দ্ব আছে। আনার হত্যা হয়েছে যে কারণে, একই কারণে আমি আপনাকে বলেছি এই দ্বন্দ্বটা প্রতিটা জায়গায় আছে, কারণ তাদের পয়সাগুলো সব অবৈধভাবে উপার্জিত, ড্রাগের সাথে জড়িত, কালোবাজারের সাথে জড়িত, গোল্ডের সাথে জড়িত এবং খাদ্যদ্রব্য ভেজালের সাথে জড়িত, দখলদারি, জমি দখলদারিত্বের সাথে জড়িত, ঘুষ দুর্নীতি যেগুলো তো আছেই, এগুলো খুব একটা বড় মাপ না, কিন্তু এগুলোর সাথে ভাগাভাগি একটা জড়িত আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন বাংলাদেশের রিজার্ভের অবস্থা খারাপ, আপনিও জানেন, আমিও জানি, পৃথিবীর সবাই জানে। এখন কিছু তাদের বৈদেশিক মুদ্রা দরকার। যতগুলো চোর বাটপার এই সরকারের সাথে সম্পৃক্ত আছে, তাদের পাচার করা ডলারগুলো যদি ফেরত নিয়ে আসে তাহলে এই রিজার্ভ আবার ডাবল হইতে বেশি সময় লাগবে না।
এখন সরকার তার ধ্বংস রক্ষার জন্য সে তার নিজের তহবিলের চোর বাটপারদেরকে বলতেছে টাকা নিয়ে আসো, ফেরত আনো, এটা তো দেশেই কাজে খাটুক, কিন্তু তারা আনতে ভয় পাচ্ছে। তো এই দ্বন্দ্বটার মধ্যে এখন কে কোনভাবে ধ্বংস হয়, কাকে কে ধ্বংস করে, এই খেলাটা খুব বেশি দূরে লাগবে না। এবং তারই একটা পার্ট আপনি দেখতে পাচ্ছেন এই আজিজ আর বেনজির। তো বেনজিরকে ধরা হয়েছে, তার সম্পদ অঢেল পরিমাণ সম্পদ, এইটা নাম্বার ওয়ান আমেরিকাকে দেখানোর জন্য, নাম্বার টু তার বৈদেশিক মুদ্রা কিছু এখানে ফিরিয়ে নিয়ে আসার জন্য, নাম্বার থ্রি ভাগাভাগি নিয়ে সমস্যা হয়েছে, নাম্বার ফোর তার এখন আর কোনো কার্যক্রমে প্রয়োজন নাই
এই জন্যই তাদের উপরে এটা করা হয়েছে বলে আপনি মনে করেন?
মনে করি। এবং দেখা গেছে হয়তো বেনজির স্বপ্ন দেখছে তার একবার এমপি হইতে হবে, একবার মন্ত্রী হইতে হবে, হয়তো ওই এলাকায় তার তার যে এলাকা সে এলাকায় যে এখন দখলদারিত্বে আছে ওই পরিবারকে উচ্ছেদ করে বেনজির পরিবারকে আবার ঢুকানোর জন্য সে অবস্থানটা তৈরি হয়েছে কিনা, ওখানেও একটা দ্বন্দ্ব থাকতে পারে। নানান ইকুয়েশন আছে, ইকুয়েশন এখন আর এই সরকারের মধ্যে সর্বাঙ্গে ব্যথা, এখানে আর এক জায়গায় নাই কোনো জিনিস।
ওকে।